দিল্লি বুটিক্সের উপরে একদম পিওর সিল্কের একটা ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসটা সবাই এতক্ষণ ধরে দেখতে চাচ্ছেন। এইটার মধ্যে না দুইটা কালার হবে। সো একটা হচ্ছে আমি পরে আছি, আর এই সেম ড্রেসটার আরেকটা ম্যাজেন্টা কালার হবে। আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিব। আর আমি ভাবলাম এই ড্রেসটা যেহেতু আমি মানে এই কালারটা খুবই সুন্দর, আপনি সারা বছর ক্যারি করতে পারবেন। আর যারা এই ধরনের পিওর সিল্কের দিল্লি বুটিক পছন্দ করেন, আপনি জাস্ট এইটাকে দেখার সাথে সাথে হচ্ছে যে এই ড্রেসটাকে নিয়ে নেবেন। এন্ড এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে আমার পরাটা, আমি সবাই যেহেতু আমার পরাটাই দেখতে চাচ্ছেন, আমি আমার পরাটাই আগে দেখাবো। সো এই ড্রেসগুলার যে দোপাট্টা থাকবে, যে দোপাট্টাটা আমার মাথায় দেওয়া, দোপাট্টাও কিন্তু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। এই যে আমি উল্টা করে দেখাইলাম, এই যে দেখেন উল্টা করে দেখাইছি এই জন্য আপনি যেন এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজটা বুঝতে পারেন। দেখেন দোপাট্টা কিন্তু পুরো প্রিন্টের উপর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা আছে। এন্ড কালারটা এত বিউটিফুল একটা কালার, অনেক সুন্দর একটা কালার, you can see এইটা অনেক জোস একটা কালার। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন এটার সালোয়ারের কাপড়টা, রাইট? এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, জোস একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে কি দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্স বসানো। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, সো এইটা পুরো ড্রেসে কিন্তু এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। গলার ডিজাইনটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা যদি আপনার পছন্দ হয়, এইটা আপনি এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা নিয়ে করে দিবেন। এইগুলার বডিতে দেখছেন কত কাপড় দেওয়া আছে। দিল্লি বুটিক্সের আমি সবসময় একটা জিনিস দেখছি আপু, আপনারা দেখবেন অনেক কাপড় দেওয়া থাকে, হ্যাঁ অনেক কাপড় দেওয়া থাকে দিল্লি বুটিক্সের মধ্যে। আর এইটার মানে যারা এই ধরনের পিওর দিল্লি বুটিক্স পছন্দ করেন, ওড়নাটা দেখেন আমি উল্টা করে দেখাইতেছি, যারা এই ধরনের পিওর কালেকশন পছন্দ করেন একদম পিওর সিল্কের উপরে, এই যে দেখেন যারা এই ধরনের দামি ড্রেস পরেন তারা কিন্তু দেখলেই বুঝবেন এটা এত সফট আপু, রেপ্লিকা হলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। দেখছেন, ও মাই গড, এইটা এত বড়, মানে আপনি যত খুশি বডি দিয়ে বানান। হ্যাঁ এটা হচ্ছে আমার পরাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলোর সালোয়ারের কাপড় আপু খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল আপু, মানে আপনি জাস্ট এটা ধরে দেখবেন। আমাদের এই ড্রেসের আমি অন্য কালার ছিল, ওই কালার অন্য ডিজাইন ছিল, তাই না? ওগুলো আমি লাইভ করেছি, আর এগুলো লাইভ করার সাথে সাথে হচ্ছে যে আপু আপনার শেষ হয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম তনি আপু, অনেক ফলো করেছি আপনাকে, যত ভিডিও আছে কমেন্ট করি। আপনার ছেলে মেয়ে কেমন আছে? ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ রাখুন। ইসমা আক্তার রাইসা আপু, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে ভালো আছে, দোয়া করবেন। Thank you so much. আপনি কেমন আছেন? আপনাকে অনেক ভালোবাসা। ওয়াও, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটার সালোয়ার এন্ড এটা হচ্ছে কামিজটা। আমি কামিজটা পরে দেখাচ্ছি, আগে দোপাট্টাটা দেখাই। দেখেন সবগুলো ড্রেসের, এটা আমি দোপাট্টাটা উল্টা করে ধরছি এই জন্য যেন আপনি এটার এমব্রয়ডারিটা কিরকম এমব্রয়ডারি করা সেটা যেন বুঝতে পারেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন এত সুন্দর, এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। You look wow, this is your beautiful dupatta. এটা আপনি ম্যাজেন্টা কালার খুবই সুন্দর, এটা আপনি পছন্দ হলে এটাও নিতে পারেন। এই কালারটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, পুরো ড্রেসে এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, জোস লাগতেছে, জোস লাগতেছে, জোস লাগতেছে। এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এত বেশি সুন্দর একটা ড্রেস, ওয়াও, জোস লাগতেছে এটা। এটা হচ্ছে দেখেন আপনার এটার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটাও মারাত্মক লেভেলের সুন্দর, তাই না? দোপাট্টাটাও মারাত্মক লেভেলের সুন্দর। ওয়াও, খুবই সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ জাস্ট এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার। কারো যদি এই কালারটা পছন্দ হয়, দেখেন এই কালারটা যদি কারো পছন্দ হয় আপনি এই কালারটাকে নিয়ে নিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন এটা, তাই না? একদম original Indian 100%। Look at this one. এটার দোপাট্টা এত সুন্দর, এত বড় দোপাট্টা, অনেক ভাল লাগতেছে এটা, তাই না? আর এটার প্রাইস পড়ছে কত টাকা?
3550।
3550 টাকা, তাই না? 3550, 3550 টাকা শুধুমাত্র।
জি, 3550।
যারা এই ধরনের দামি ড্রেস কেনেন আপনারা জানেন এগুলো 4.5-এর 5-এর নিচে বিক্রি হয় না। সো আমরা এগুলো আপনাদেরকে আমরা সবসময় বেস্ট প্রাইসে দেই, অনলি 3550 করে। Okay, thank you so much.